ইতিহাসের পাতায় পাতায় বিভিন্ন ভালোবাসার কাহিনী গাঁথা রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসা প্রকাশের পদ্ধতির ব্যাপক পরিবর্তন হয়েছে। শাহজাহান মমতাজের ভালোবাসার কথা পৃথিবীর বুকে তাদের স্মৃতিচিহ্ন তাজমহল আজও তাদের ভালোবাসাকে অমর করে রেখেছে। কথাগুলো রূপকথার গল্প মনে হলেও এমন ভালোবাসার নিদর্শন রেখেছেন কথিত পাল বংশের রাজা চান্দিলাল পাল। নিজ রানীর সুস্থতার জন্য নওগাঁয় তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে রূপকথার জন্ম দিয়েছেন। নওগাঁর ধাইমরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নের চকচান্দিরা গ্রামের লোকমুখে প্রচলিত। অষ্টাদশ শতাব্দীতে রাজা চান্দিলাল পাল প্রথম রানীকে প্রাসাদে নিয়ে আসেন। কয়েক বছর পর প্রেমে পড়ে দ্বিতীয় রানীকেও নিয়ে আসেন। দ্বিতীয় রানীকে রাজা প্রচণ্ড ভালোবাসতেন। কিছুদিন পর রানী দুরারোগ্য রোগে আক্রান্ত হন। রাজা চান্দিলাল রাজ্যের সব কবিরাজ হাকিমকে ডেকেও কোনো সুফল পান না। পরে পাশের রাজ্যের এক দক্ষ হাকিমের খবর পান। তিনি দূত মারফত হাকিমকে নিজ রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানান। হাকিম আসার পর রানীর রোগ সম্পর্কে সব খুলে বলেন রাজা। শুনে হাকিম রাজাকে পরামর্শ দেন, তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে রানীকে প্রতিদিন একটি করে পুকুরে যদি স্নান করানো হয় তাহলে রানী দুরারোগ্য রোগ থেকে মুক্তি পাবেন। হাকিমের কথায় রাজা চিন্তায় পড়ে যান, এত অল্প সময়ে কিভাবে এত পুকুর খনন করা যাবে? স্ত্রী বলে দ্রুত রাজ্যের সব প্রজাকে দিয়ে পুকুর খননের কাজ শুরু করেন। দিনে একটি পুকুর খনন করা শেষ হয় আর রানী সেখানে স্নান করেন। এক বছর পর রানী কঠিন দুরারোগ্য থেকে মুক্তি পান। সরজমিনের চকচান্দিরা গ্রামে গেলে দেখা যায় তিনশো পঁয়ষট্টিটির প্রতিটি পুকুরের পাড়ে বন বিভাগের সুবিশাল সবুজ বনায়ন। বনের গাছের ডালে বিভিন্ন পাখির কলরব শুনতে পাওয়া যায়। এছাড়া এর পাশে এক হাজার পাঁচশো হেক্টর জমিতে রয়েছে বন বিভাগের নিজস্ব সবুজ বনায়ন, যেটি ভ্রমণ পিপাসুদের জন্য অনেক আকর্ষণীয়। তবে যাতায়াত ব্যবস্থা ভালো হলে অনেক দর্শনার্থীর ভিড় জমবে বলে জানান এলাকাবাসী। স্থানীয় ব্যক্তিরা জানান, তারা তাদের বাপ দাদাদের কাছ থেকে শুনেছেন রাজা চান্দিপাল তাদের ছোট রানীর সুস্থতার জন্য এখানে প্রায় দেড় কিলোমিটার জুড়ে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করেন। রানী সুস্থ হবার পর দুই রানী পাশাপাশি প্রাসাদে বসবাস করতেন। দুই রানী স্নানের জন্য আলাদা দুটি পুকুর খনন করা ছিল, যে দুটি এখন দুই সতীনের পুকুর নামে পরিচিত।
পুকুর দুটিতে স্নান করতে নামলে ইট পাথর সহ অনেক মূল্যবান বস্তু দেখা মেলে। তারা আরও জানান, তিনশো পঁয়ষট্টিটি পুকুর দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে। এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ার কারণে অনেকেই এসে দুর্ভোগে পড়ে, অনেকে আবার ফিরে দেখে চলে যায়।